যত আছেন মা জননী সন্তানের নিবেদন মানি একবার উচ্চরে হুড়ে ধরিবেন অতঃপর আমার স্মরণীয় মরণীয় পূজনীয় মাননীয় শ্রদ্ধেয় মধ্য মহোদয়গণ আমার স্মরণীয় মরণীয়া পূজনীয় মাননীয় শ্রদ্ধেয়া জননী সকল সর্বপ্রথম আপনারা এই অধমের ভক্তি পূর্ণ নমস্কার মহাজন একটা কলম দিয়েছেন বিফল আশায় কি ফল হবে বোকার মতো বকে মন দজনের কিলাভ হবে চশমা দিয়ে চোখে লাগানোই হবে কোন কা ধারণা ধন জোকারে কিলাভ হবে যদি না থাকে ব্যাটা আর খোল খাইয়ে কিলাভ হবে গায় যদি হয় আমার রামটা একটা ঠাট্টা গায় এক খোল খাইয়ে কোন রাম না দেড় ঘন্টা বলল বটে কি মশাই আপনারা কি বুঝতেই আপনাদের নির্দেশ মত রাবণ সেজে যায় বিপক্ষ রাম আমাকে যাহা জিজ্ঞাসা করেছিল আমি যথাসাধ্য যুক্তি দিয়ে আপনাদের সকলকে গিয়েছিলাম বুঝাইয়ে সেই সঙ্গে কয়েক গুটি জিজ্ঞাসা আমার করা হল আমি জিজ্ঞাসা করেছিলাম কি আগে সেই কথাটাই ঘিরে দেখি বললাম বলো বলো ধনে মরে তোমাদের যখন জন্ম হইল উঠেছিল একটা চরু ফলক

রাজা বীরত কিন্তু দশরথের মতো একটা যজ্ঞ করেছিল করে পুত্র পাওয়ার চেষ্টা করেছিল যজ্ঞ থেকে একটা ফল উঠেছিল সেই ফলটাকে বৃহত্তের দুটো স্ত্রী দুজনাকে হাফ করে ভাগ করে দিয়েছিল সেই ফল দিয়ে তাদের গর্ভ হয়েছিল আর সেই গর্ভে থেকে দুটো সন্তান জন্ম নিয়েছিল কিন্তু দুটোই আধানা কেউ পূর্ণ হইতে পারে না দুটোরই একটা হাত একটা পা একটা চোখ এই নিয়ে জন্মগ্রহণ করেছে রানী তাকে সন্তান নয় বলে অবহেলা করে লোভ দিয়ে সেই ছেলে দুটোকে আত্মশালায় ফেলে দিয়েছে জ্বলা রাখতে সেই ঘুরতে ঘুরতে মানুষের জম্ ভপাইয়ে সেই ছেলে দুটোকে খাবো বলে নিয়ে দেখছে আর আশ্চর্য জিনিস আর্থার দুটো করে আছে আচ্ছা দুটোকে আবার জোড়া লাগিয়ে দেখে দেখি

আমি আমি কি দশরথের বেটা নাকি দশরথের বেটা না হই তাহলে দশরথ যখন তখন সাহ করার জন্য বাজারে ফল আনতে গেলি কেন বাজারে বাজার করতে গেলি কেন নাকি তুই যদি দশরথের বেটা না হই তাহলে দশরথের শৈত্য পালন করার জন্য তুই বলে গেলি কেন

এখানে তুমি ভগবান নয় এখানে তুমি দস্যুর একটা তুমি যদি ভগবান হইতে তাহলে তোমার বউ হারাইতে তুমি যদি ভগবান হইতে তাহলে সাগরের সেতু বাঁধার জন্য ব্রহ্মার কাছে গিয়ে কানতে হতো না তুমি যদি ভগবান হতে ওই যজ্ঞ করার জন্য ব্রাহ্মণের কাছে গিয়ে নিমন্ত্রণ দিতে হতো না নাকি

মাল বুঝে নেবেন আপনার আর গান লিখেছেন রাম আর রাম এই কবি গানটার রাম হচ্ছে কবির লড়াই লড়াই কাকে বলে এক পক্ষ আঘাত করিবে সেই আঘাতটা প্রতিঘাত করে আবার তাকে আঘাত করা এটাই হচ্ছে লড়াই নাকি বলব রাম যেটা আঘাত করেছিল আমাকে আমি সে আঘাতের প্রতিঘাত করে ওকে আঘাত করলাম ও তো প্রতিঘাত করা বিরেজনা করতেও পারলো না দেড় ঘন্টা দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করলাম না জানি একটা ফলের চারটে গাছ হয় সমান গাছ হয় যেমন আলু একটা জ্যোতি আলুর চারটে চোখে যদি কাট দিয়ে চোখ চারটে আলাদা লাগায় বসে হবে চন্দ্রমুখী হবে তোমাদের যদি একটা আলুর চারটে চোখই থাকে চাইলাম আগে থেকে তোমরা চার ভাই হয়েছিল তাহলে মাটিতে গাছ হওয়ার সময় চারটে গাছ চাই কম হয়ে গেল একটা হইলো পূর্ণ ব্রহ্মরাম একটা হইল ঠাকুর লক্ষণ আর দুটো ঠাকুরও নয় মধ্যে তাৎপর্য কি আমার চারটে বর্ণ আমি সূর্য বংশের সন্তান তাই আমার সূর্য বর্ণ বর্ণ আমাদের লক্ষণের হই ভরতে হইল হরিত লক্ষণের হইল বর্ণ না কি বলুন দু হাজার সালে এত আচ্ছা দু সালে আমি বলছি না সূর্য বংশের সন্তান নাম বর্ণ হয় তাই সূর্য বংশের সন্তান শুধু রাম ভরত সূর্যবংশের সন্তান নয় নাকি

দিন নাম্বার যে ক্যাশাকি করলাম বলো তো রাম তোমার নাম একটা কলঙ্ক আছে সত্যতে তা দাপুর পলি আজ পর্যন্ত সে কলঙ্ক তুমি মোচন করতে পারো না আজ পর্যন্ত সে কলঙ্ক তুমি মোচন করতে পারো না কলঙ্কটা কি আর তোমার চালাকি এখনো কলিজের অনেক মানুষ

রাম রবনের চালাকি একদিন রাম করেছিল কলঙ্কের তালিকা না করেছিল জানেন রামের সঙ্গে যখন রাবণের যুদ্ধ বাধা যুদ্ধ করতে গেলে প্রচুর খরচ হয় বাবা হয় না কি অর্থ ধ্বংস হয় রাম যখন আমার সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দিল যুদ্ধ লাগাইল তাহলে যুদ্ধের যে খরচের ব্যবস্থা তা কোথা থেকে বলবে

অন্তত কাউকে নিমন্ত্রণ করুক আর না করুক শ্বশুর বাড়ির নিমন্ত্রণটা আগে হবে নাকি বলুন তারপরে আর কারোর বাড়ি হোক আর না হোক মামার বাড়িটা নিমন্ত্রণ আগে হবে তাহলে শ্বশুরবাড়ি বাড়ি মামার বাড়ি বোনাইয়ের বাড়ি এগুলো হওয়ার পর তারপরে অন্যান্য কুটুম নিতে পারলে নেবে না পারলে নেবে না নাকি তা তোমার যখন অভিষেক যজ্ঞের একটা অনুষ্ঠান হচ্ছে আয়োজন হচ্ছে বিরাট ধুমধাম